দীপ্র স্টাডি পয়েন্টে সবাইকে স্বাগত। আজকের আমরা পরীক্ষার একটি মক টেস্ট নিয়ে হাজির চলেছি, যে প্রশ্নটা মূলত হতে চলেছে বাংলা ভাষা ও সংস্কৃতি থেকে। তাই সমস্ত পরীক্ষার্থী খাতা পেন নিয়ে বসে পড়ো আর দেখো পরীক্ষা তোমরা কেমন কী রেজাল্ট করতে পারো। তবে পরীক্ষায় আমরা উত্তর আজকের বলবো না, গতকাল উত্তরপত্র দিয়ে দেবো। যাই হোক, চলে আসবো আজকে প্রথম প্রশ্ন। উপলক্ষ অনুযায়ী ভাষার যে বদল হয় তাকে ভাষাবিজ্ঞানীরা কি বলে? তাহলে আমাদের চারটে যে অপশান রয়েছে আমরা দেখা পাচ্ছি, বলছে রোমান্তর, খতে বলছে রূপান্তর, গতে বলছে ভাষার বিকাশ ও ঘতে বলছে রেজিস্টার। তাহলে উত্তর আমি আজকের বলছি না, উত্তর তোমরা নিজেরা করে নাও। আমি গতকাল তোমরা এই উত্তর সিট পেয়ে যাবেন। যাই হোক, চলে আসছি পরের প্রশ্ন। ভাষার রূপ বা ফর্ম নির্ভর করে লেখকের কার উপরে? তাহলে কি বলছে, ভাষার রূপ বা ফর্ম নির্ভর করে লেখকের কার উপরে বা কিসের উপরে? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান দেখা পাচ্ছি, অপশান কতে কী বলছে মানসিকতার উপর, খতে বলছে লেখার শৈলীর ওপর, গতে বলছে ভাষা ব্যবহারের ওপর এবং ঘতে বলছে ভাষার রীতির ওপর। তাহলে এখান দিয়ে যে চারটে অপশান হচ্ছে, চারটে অপশানের মধ্যে কোনটা উত্তর হচ্ছে তোমরা নিজের মনোনীত উত্তর ঠিকই করে নাও। চলে আসবো আজকের আমাদের 3 নম্বর প্রশ্ন। কি বলছে, স্টাইল বা শৈলীকে প্রথাগতভাবে কটি ভাগে ভাগ করা হয়? তাহলে কটি ভাগে ভাগ করা যায়? প্রথম অপশান কি বলছে দু ভাগে, তারপরে খতে বলছে 3 ভাগে, গতে বলছে 4 ভাগে আর ঘতে বলছে 5 ভাগে। তাহলে আমাদের যেটা উত্তর ঠিক হচ্ছে সেটা তোমরা সাজিয়ে নাও। চলে আসছি পরের প্রশ্ন, 4 নম্বরে কি হচ্ছে, ফলিত ভাষাবিজ্ঞান হলো ভাষার কি? সেখানে চারটে অপশান দেখে নিচ্ছি আমরা, যে কতে বলছে রূপতত্ত্ব, খতে বলছে ধ্বনিতত্ত্ব আর গতে বলছে ভাষার প্রয়োগ এবং ঘতে সেই জায়গা থেকে বলছে বাক্যতত্ত্ব। তাহলে এই চারটে অপশানের মধ্যে যে কোনো একটা উত্তর হচ্ছে, সেটা তোমরা ঠিকই করে নাও। চলে আসবো ততক্ষণ আমরা পরের প্রশ্ন কি বলছে, ভাষাবিজ্ঞানের গতি হলো, ভাষাবিজ্ঞানের গতি হলো কি? চারটে অপশান বলছে দেখো, কতে বলছে আরোহমূলক, খতে বলছে অবরোহমূলক, গতে বলছে বিবর্তনমূলক এবং ঘতে বলছে প্রয়োগমূলক। তাহলে আমাদের অপশানটা আমরা খুঁজে নিচ্ছি। ততক্ষণে আমরা চলে আসছি পরের প্রশ্ন, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানকে বলা হয় কি বলা হয় মূলত? তাহলে সেই জায়গা থেকে চারটে অপশান দেখা নিচ্ছি, খণ্ডিত ভাষাবিজ্ঞান, আর খতে বলছে আদর্শ ভাষাবিজ্ঞান, গতে বলছে অখণ্ড ভাষাবিজ্ঞান আর ঘতে বলছে মুখ্য ভাষাবিজ্ঞান। তাহলে পরবর্তী যে প্রশ্ন আমরা চলে আসছি 7 নম্বরে কী বলছে, অভিধায় বিজ্ঞান ড্যাশ দিয়ে কী বলছে দেখে নেব, একটি গুরুত্বপূর্ণ শাখা। তাহলে যে চারটে অপশান রয়েছে কি বলছে, সাহিত্যের, খতে বলছে ভাষার, গতে বলছে ভাষা বিজ্ঞানের এবং ঘতে বলছে বিজ্ঞানের। তাহলে 7 নম্বর প্রশ্ন শেষ হলো। চলে আসবো আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 8 নম্বরে বলছে অন্ত্যজ র ল ব এই চারটি বর্ণকে বলা হয়। তাহলে চারটি বর্ণকে আমরা কি বলছি?
দেখে নেব। চারটি বর্ণকে অপশান রয়েছে ক উষ্মবর্ণ, খ অন্ত্যেষ্ঠ বর্ণ, গতে অযোগবাহ বর্ণ, গতে বলছে স্পর্শবর্ণ। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 9 নম্বরে কী বলছে, মুখাভ্যন্তরে বাধাপ্রাপ্ত হয়ে উচ্চারিত ধ্বনিকে কি বলা হয়? মুখাভ্যন্তরে বাধাপ্রাপ্ত হয়ে উচ্চারিত ধ্বনিকে কি বলা হয়? অর্থাৎ যে চারটে অপশান রয়েছে দেখে নিচ্ছি। কতে বলছে স্বরধ্বনি, খতে বলছে ব্যঞ্জনধ্বনি, গতে বলছে ঘোষবর্ণ এবং ঘতে বলছে অঘোষবর্ণ। গতে ঘোষ, ঘতে অঘোষ। তাহলে তোমাদের মনোনীত উত্তর তোমরা সাজিয়ে নাও। উত্তরপত্র পাওয়ার জন্য গতকালকে তোমরা অপেক্ষা করো। চলে আসবো পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 10 নম্বরে কী বলছে, অর্ধ বিবৃতি স্বরধ্বনি। যে চারটে আমাদের নিচে উদাহরণ দেওয়া রয়েছে, চারটের মধ্যে কোনটা অর্ধ বিবৃতি উদাহরণ? তাহলে চারটের মধ্যে যেটা উত্তর হচ্ছে তোমরা ঠিকই করে নাও। চলে আসবো আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 11 নম্বর প্রশ্ন কী বলছে, স্বর্ণিমের তত্ত্ব সর্বপ্রথম ব্যাখ্যা করেন কে? স্বর্ণিমের তত্ত্ব প্রথম ব্যাখ্যা করেন কে? অপশান কতে বলছে দা কুর্তেনে, পরবর্তী অপশান অর্থাৎ খতে কি হচ্ছে লুই আভে এবং গতে বলছে হেনরি সুইট, ঘতে হচ্ছে ব্লুমফিল্ড। তাহলে এর পরবর্তী প্রশ্ন আমরা চলে যাব, তোমরা সেই জায়গা থেকে নিজের মনোনীত উত্তর ঠিকই করে নাও। পরবর্তী প্রশ্ন কি বলছে, কেন্দ্রীয় স্বরধ্বনি বলা হয় কোন স্বরবর্ণকে? কেন্দ্রীয় স্বরধ্বনি বলা হয় কোন বর্ণতে? আমরা চারটে অপশান দেখে নেব। অপশান কতে কি বলছে ই স্বরবর্ণটিকে, আর খতে বলছে আ স্বরবর্ণটিকে, গতে বলছে স্বরবর্ণটিকে এবং ঘতে বলছে উ স্বরবর্ণটিকে। তাহলে চারটে অপশান তোমরা মনোনীতভাবে ঠিকই করে নাও। পরবর্তী প্রশ্ন আমরা ততক্ষণে চলে যাই 13 নম্বর, স্পর্শধ্বনি ও উষ্মধ্বনির সমাবেশে গঠিত ধ্বনিকে কি বলা হয়? কতে বলছে নাসিক্য ধ্বনি, খতে বলছে অন্তঃস্থ ধ্বনি, গতে বলছে ঘৃষ্টধ্বনি এবং ঘতে বলছে অপৃষ্ঠধ্বনি। চলে আসবো আজকের পরের প্রশ্ন, অর্থাৎ 14 নম্বর প্রশ্ন হচ্ছে মুখবিবরের সবচেয়ে সক্রিয় অঙ্গ হলো, মুখবিবরের সবচেয়ে সক্রিয় অঙ্গ কোনটি? কতে বলছে কণ্ঠনালী, খতে বলছে দন্ত, গতে বলছে ওষ্ঠ এবং ঘতে বলছে জিহ্বা। যাই হোক, চলে আসবো আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 15 নম্বরের প্রশ্ন চলে আসবো। পরবর্তী প্রশ্ন কী হচ্ছে 15 নম্বরে, মহাভাষ্য কার লেখা? মহাভাষ্য কার লেখা? চারটে অপশান দেখে নেবো। কতে বলছে পতঞ্জলি, খতে বলছে পাণিনি, গতে বলছে কপিল এবং ঘতে বলছে কণাদ। তাহলে উত্তর তোমরা আশা করি ঠিকই করে নিয়েছো। তো আজকের আমাদের পরবর্তী প্রশ্ন অর্থাৎ 16 নম্বরে কী বলছে দেখে নেব। থিস্টাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো, থিস্টাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ তাহলে কী হচ্ছে? অপশান কতে বলছে শব্দতর্থ, খতে বলছে শব্দাগার, গতে বলছে অর্থার এবং ঘতে বলছে রত্নগার। তাহলে সেই জায়গা থেকে যেটা ঠিক উত্তর হচ্ছে আমাদের পছন্দটা অপশানটা ঠিক করে নিতে হচ্ছে। চলে আসবো 17 নম্বর প্রশ্ন, দুই বা ততোধিক শব্দের মধ্যে অর্থগত সাদৃশ্য থাকলে তাকে মূলত কি বলা হয়? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে দেখে নেবো। অপশান কতে বলছে বিপরীতকার্থক শব্দ, এবং খতে বলছে সমার্থক শব্দ, গতে বলছে ভিন্নার্থক শব্দ, আর ঘতে কি হচ্ছে কোনোটিই নয়। তাহলে সেই জায়গা থেকে আমাদের মনোনীত উত্তর আমরা ঠিকই করে নিচ্ছি। চলে আসবো পরবর্তী প্রশ্ন, 18 নম্বরে কী বলছে, ভূত শব্দের শব্দার্থের কি পরিবর্তন হয়েছে? ভূত শব্দের শব্দার্থের কি পরিবর্তন হয়েছে? তাহলে সেই জায়গা থেকে দেখে নেবো আমাদের যে চারটে অপশান কি বলছে, শব্দার্থের প্রসার, খতে বলছে শব্দার্থের রূপান্তর, গতে বলছে শব্দের সংকোচন এবং ঘতে বলছে শব্দের উৎকর্ষ। তাহলে সেই জায়গা থেকে আমাদের উত্তরটা আমাদের নিজেদের করে নিতে হচ্ছে, আর উত্তরের সেট পাওয়ার জন্য গতকাল পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে। যাই হোক, চলে আসবো আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, বাক্যের অর্থ কিভাবে বিশ্লেষণ করা উচিত তা নির্দেশ করে কোন তত্ত্বে? বাক্যের অর্থ কিভাবে বিশ্লেষণ করে তা কোন তত্ত্বে তাহলে বোঝা যাচ্ছে? অপশান কতে বলছে বিষয়ভিত্তিক, খতে বলছে উপাদানমূলক তত্ত্ব, গতে বলছে ঐতিহাসিক তত্ত্ব এবং ঘতে বলছে শর্ত সাপেক্ষ। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 20 নম্বর প্রশ্ন। 20 নম্বর প্রশ্ন কী বলছে, কেবলমাত্র শব্দের অর্থের ড্যাশ বাক্যের অর্থ নয়, শব্দের কি বাক্যের অর্থ নয়। তাহলে সেই জায়গা থেকে আমাদের চারটে অপশান কি দেখে নেব। কতে বলছে ব্যঞ্জনা, খতে বলছে লক্ষণা, গতে বলছে ধ্বনিগত, আর ঘতে বলছে রূপগত। তাহলে উত্তরের জন্য গতকাল অপেক্ষা করে চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 21 নম্বরে কী বলছে, ভাটিয়ালি গান কাদের মধ্যে প্রচলিত? ভাটিয়ালি গান কাদের মধ্যে প্রচলিত? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে দেখে নেব। কতে বলছে মাঝি মোল্লাদের, খতে বলছে শ্রমিকদের, গতে বলছে কৃষকদের এবং ঘতে বলছে নারীদের। চলে আসবো আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 22 নম্বরের প্রশ্ন, যদুভট্ট কার প্রধান শিষ্য ছিল? তাহলে অপশান ক থেকে বলছে রাধিকা প্রসাদ গোস্বামী, খতে বলছে রামপ্রসন্নে, গতে বলছে রাম শঙ্করে এবং ঘতে বলছে গোপেশ্বরে। চলে আসবো আজকে পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 23 নম্বরের প্রশ্ন কী হচ্ছে, কবিগান কোন শতাব্দীতে জনপ্রিয় হয়? কবিগান কোন শতাব্দীতে জনপ্রিয় হয়? অপশান কতে বলছে সপ্তদশ, খতে বলছে অষ্টাদশ, গতে বলছে ষোড়শ এবং ঘতে বলছে ঊনবিংশ। চলে আসবো পরবর্তী প্রশ্ন, রূপচাঁদ পক্ষীর প্রকৃত নাম কি? রূপচাঁদ পক্ষীর প্রকৃত নাম, তাহলে যে চারটে অপশান রয়েছে দেখা পাচ্ছি, কতে বলছে রবি চট্টোপাধ্যায়, খতে বলছে গৌর হরিদাস মহাপাত্র, গতে বলছে হরিনারায়ণ মুখপাত্র এবং ঘতে বলছে ব্রজেন্দ্র নারায়ণ দেব। চলে আসবো পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 25-এ কী বলছে, ওই রাঙামাটির পথ এলো গানটির রচয়িতা কে? চারটে অপশান দেখা পাচ্ছি, নজরুল ইসলাম, দ্বিজেন্দ্রলাল রায়, অতুল প্রসাদ সেন, রজনীকান্ত সেন। তাহলে চলে আসবো তার পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 26 নম্বর কী বলছে, মান্না দে কার কাছে শাস্ত্রীয় সঙ্গীতের তালিম নেয়? তাহলে চারটে অপশান দেখা পাচ্ছি, ওস্তাদ আমন আলী খান, খতে বলছে আকবর আলী খাঁ, গতে বলছে আব্দুল রহমান সেন এবং ঘতে বলছে দবির খাঁ। চলে আসবো পরবর্তী প্রশ্ন, 27 নম্বর কী হচ্ছে, সন্ধ্যা মুখোপাধ্যায় কোন চলচ্চিত্রে প্রথম নেপথ্য কণ্ঠশিল্পী হিসাবে আত্মপ্রকাশ করেন?
অপশান কতে কি বলছে দেখে নেবো, হারানো সুর, খতে বলছে সুনন্দার বিয়ে, গতে বলছে অঞ্জনগড় এবং ঘতে বলছে বিপিনের সংসার। চলে আসবো পরের প্রশ্ন 28 নম্বর কী বলছে, ব্রহ্মচারী রিসার্চ ইনস্টিটিউট কে স্থাপন করে? তাহলে যে চারটে অপশান রয়েছে দেখে নেব, বনবিহারী মুখোপাধ্যায়, খতে বলছে উপেন্দ্রনাথ ব্রহ্মচারী, আর গতে বলছে অরবিন্দ ঘোষ এবং ঘতে বলছে মহেন্দ্রলাল সরকার। চলে আসবো পরবর্তী প্রশ্ন অর্থাৎ 29 নম্বরের প্রশ্ন, টলস্টয় অফ বেঙ্গল বলা হতো কাকে? অপশান কতে বলছে সতীনাথ ঘোষকে, খতে বলছে গোলকনাথ বসুকে, গতে চন্দ্র নন্দীকে এবং ঘতে বলছে মহেন্দ্রচন্দ্র নন্দীকে। চলে আসবো পরবর্তী প্রশ্ন অর্থাৎ 30 নম্বর কী বলছে, ব্রিটিশ সরকার শিবচন্দ্র নন্দীকে কোন উপাধি দিয়েছিল? ব্রিটিশ সরকার শিবচন্দ্র নন্দীকে কোন উপাধি দিয়েছিল? চলে দেখে নেবো চারটে অপশান, রায় বাহাদুর উপাধি, খতে বলছে নাইট উপাধি, গতে বলছে লর্ড উপাধি এবং ঘতে বলছে স্যার উপাধি। সমস্ত ভিউয়ার্সদের কাছে উদ্দেশ্যে আরেকটা অনুরোধ যে আমাদের চ্যানেলের এইরকম আরও প্রশ্নের নমুনা সেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকো এবং এইরকম ভিডিও অবশ্যইভাবে দেখতে থাকো। আসবো পরের প্রশ্ন অর্থাৎ 31 নম্বর কী বলছে, কলকাতার বিশ্বকর্মা বলা হয় কাকে? অপশান কি বলছে, চারটে অপশানের মধ্যে প্রথম বলছে মহেন্দ্র মোহন বসুকে, অপশান খতে বলছে মতিলাল বসুকে, অপশান গতে বলছে বিপিন বিহারী দাসকে এবং ঘতে বলছে কালিদাস নন্দীকে। পরবর্তী প্রশ্ন 32-এ কী বলছে দেখে নেব, বঙ্গীয় বিজ্ঞান পরিষদ কে প্রতিষ্ঠা করে? অপশান কতে বলছে জগদীশচন্দ্র বসু, খতে বলছে সত্যেন্দ্রনাথ বসু, গতে বলছে মেঘনাথ সাহা এবং ঘতে বলছে প্রফুল্লচন্দ্র রায়। চলে আসবো পরবর্তী প্রশ্ন অর্থাৎ 33 নম্বর প্রশ্ন কী বলছে, শ্রীরামপুর মিশন কে প্রতিষ্ঠা করে? অপশান কতে দেখে নেবো জশুয়া মার্শম্যান, খতে বলছে উইলিয়াম ওয়াট, গতে বলছে উইলিয়াম জোন্স আর ঘতে বলছে উইলিয়াম কেরি। চলে আসবো পরবর্তী প্রশ্ন অর্থাৎ 34 নম্বর প্রশ্ন কী বলছে, কালাজ্বরের প্রতিষেধক কে আবিষ্কার করে? কালাজ্বরের প্রতিষেধক কে আবিষ্কার করে? চারটে অপশান দেখে নেবো। অপশান কতে বলছে চুনিলাল বসু, খতে বলছে বনবিহারী মুখোপাধ্যায়, গতে বলছে স্যার উপেন্দ্রনাথ ব্রহ্মচারী, ঘতে বলছে সুরেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। চলে আসবো আজকে 35 নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব, CS Naidu কোন খেলার সঙ্গে যুক্ত? দেখে নেবো চারটে অপশান। অপশান কতে বলছে ফুটবল, খতে বলছে হাডুডু, গতে বলছে ক্রিকেট, ঘতে বলছে সাঁতার। আসবো আজকে পরবর্তী প্রশ্ন অর্থাৎ 36 নম্বর প্রশ্ন কী বলছে, টেবিল টেনিস খেলার আদি নাম কী ছিল? টেবিল টেনিস খেলার আদি নাম কী ছিল? তাহলে চারটে অপশান দেখে নেবো। অপশান কতে বলছে পপ গেম, খতে বলছে ছোটো ক্রিকেট, গতে বলছে লালিপপ আর ঘতে বলছে পিং পং। চলে আসবো পরবর্তী প্রশ্ন অর্থাৎ 37 নম্বর প্রশ্ন কী বলছে, ব্রতচারীর উদ্ভাবক কে ছিল? অপশান কগুলো দেখে নেবো। অপশান কতে বলছে অপশান ক কী বলছে গুরু সদয়, খতে বলছে বিবেকানন্দ, গতে বলছে অশ্বিনী দত্ত এবং ঘতে বলছে নীলমণি সরকার। চলে আসবো আজকে পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 38 নম্বর প্রশ্ন কী বলছে দেখে দেবো, কুস্তি কোন দেশের জাতীয় খেলা? কুস্তি কোন দেশের তাহলে জাতীয় খেলা? অপশান কতে বলছে থাইল্যান্ড, খতে বলছে চীন, গতে বলছে কোরিয়া এবং ঘতে বলছে জাপান। চলে আসছি পরের প্রশ্ন, অর্থাৎ আজকের 29 নম্বর প্রশ্নতে কী বলছে, মহেন্দ্রচন্দ্র নন্দী কোন চিকিৎসাতে খ্যাতি লাভ করেছিল? তাহলে চারটে অপশান দেখে নেবো, বায়োকেমিক, খতে বলছে আয়ুর্বেদিক, গতে বলছে অ্যালোপ্যাথিক এবং ঘতে বলছে হোমিওপ্যাথিক। চলে আসবো আজকে শেষ তথা 40 নম্বর প্রশ্ন দেখে নেব, সুমন চট্টোপাধ্যায় প্রথম প্রকাশিত সঙ্গীত অ্যালবামের নাম কোনটি? তাহলে সঙ্গীত অ্যালবামের নাম কোনটি দেখে নেব। অপশান কতে বলছে জিঙ্গল, খতে বলছে তোমাকে চাই এবং গতে বলছে ইচ্ছে হলো এবং ঘতে বলছে ঘুমাও বাউন্ডুলে। তাহলে আজকের এই ছিল আমাদের প্রশ্ন। এবার উত্তরপত্রের জন্যে তোমরা কাল অপেক্ষা করো, কালকের অবশ্যই তোমরা উত্তরপত্র পেয়ে যাবে।